আগামী বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে মুখ্য সচিব মনোজ পন্ত আজ নবান্নে জেলা শাসকদের সঙ্গে বৈঠক করবেন। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার সাফল্য মূলত বুথ লেভেল আধিকারিকদের ওপর নির্ভরশীল এবং নির্বাচন কমিশন তাদের ওপর পূর্ণ আস্থা রাখছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। এসআইআর এর কাজ করতে গিয়ে বিএলওদের ওপর অতিরিক্ত চাপের যে অভিযোগ উঠেছে তার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দায়ী করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভুয়ো আধার কার্ড চক্রে জড়িত থাকার অভিযোগে সোনারপুরের ঘাসিয়েরা অঞ্চল থেকে এক ব্যক্তি গ্রেপ্তার। দু হাজার একুশ সালে কলকাতার রিজেন্ট পার্ক থানা এলাকায় ম্যানহোল পরিষ্কার করতে নেমে চারজনের মৃত্যু ও তিনজনের আহত হওয়ার ঘটনায় ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য বিদ্যাসাগর সেতু আগামীকাল সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত বন্ধ থাকবে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে আপ ও down Ranaghat Bongaon Sealdah A C local Gopalnagar ও বামুনগাছি স্টেশনে আজ থেকে পরীক্ষামূলকভাবে অতিরিক্ত স্টপেজ দেবে। আসছি বিস্তারিত খবরে। আগামী বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে মুখ্য সচিব মনোজ পন্ত আজ নবান্নে জেলা শাসকদের সঙ্গে এক বৈঠক করবেন। নির্বাচনী পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি ইভিএম এর প্রস্তুতি নিয়েও আলোচনা হওয়ার কথা ওই বৈঠকে। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার সাফল্য মূলত বুথ লেভেল আধিকারিকদের ওপর নির্ভরশীল এবং নির্বাচন কমিশন তাদের ওপর পূর্ণ আস্থা রাখছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। নিউ টাউনে গতকাল বিধানসভা নির্বাচনের আগে ইভিএম ও ভিভিপ্যাটের ফার্স্ট লেভেল চেকিং কর্মসূচি উপলক্ষে এক বিশেষ কর্মশালায় রাজ্যে বেশ কয়েকজন বিএলওর বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগের প্রেক্ষিতে তিনি স্পষ্ট বলেন, তারা রাত দিন পরিশ্রম করছেন, কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ থাকতেই পারে, কিন্তু নিরানব্বই শতাংশই সম্পূর্ণ দায়বদ্ধতার সঙ্গে কাজ করছেন, সাংবিধানিক দায়িত্বও পালন করছেন। পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh ভারতীয় কর্মশালায় উপস্থিত ছিলেন। রাজ্যের চব্বিশটি জেলার নির্বাচনী আধিকারিক, অতিরিক্ত জেলা শাসক নির্বাচন, জেলা ইভিএম নোডাল অফিসার ও এফএলসি সুপারভাইজাররা ওই কর্মশালায় অংশ নেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, মোট বাহান্নটি স্থানে এই চেকিং হবে। আগামী বৃহস্পতিবার সাতাশে নভেম্বর থেকে রাজ্যের দশটি জেলায় শুরু হবে ইভিএম ও ভিভিপ্যাটের এই এফএলসি প্রক্রিয়া, চলবে আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত। এদিকে এসআইআর ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনায় বনগাঁয় সভা ও রোড শো করবেন।
ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ করতে গিয়ে বিএলওদের ওপর অতিরিক্ত চাপের অভিযোগ উঠেছে। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন। বর্ধমানের মেমারির পাল্লা ক্যাম্পে তিনি গতকাল দলের পরিবর্তন সংকল্প সভায় যোগ দেন। পরে সাংবাদিকদের বিরোধী দলনেতা বলেন, নির্বাচন কমিশন বিএলওদের জন্য নতুন ভাতা ঠিক করেছে, কিন্তু মমতা ব্যানার্জি সরকারের অর্থ দপ্তর তা আটকে রেখেছে। আশি হাজার বিএলও সেই সাম্মানিক পায়নি বলে তার অভিযোগ। তার আরও দাবি, পূর্ব বর্ধমানের জেলা শাসক বিএলওদের কাছ থেকে ওটিপি নম্বর জানতে চেয়েছেন, যা বেআইনি। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী নির্বাচনী আধিকারিক হওয়ার যোগ্যতা তার নেই। পূর্ব মেদিনীপুর এবং হুগলির জেলা শাসকের বিরুদ্ধেও নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানান শুভেন্দুবাবু। এসআইআর এর আবহেই ভুয়ো আধার কার্ড চক্রে জড়িত থাকার অভিযোগে সোনারপুরের ঘাসিয়ারা অঞ্চল থেকে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃত কল্পদেব মণ্ডল দক্ষিণ চব্বিশ পরগনার কুমিরমারি এলাকার বাসিন্দা, তবে ঘাসিয়ারার ভাড়া বাড়িতে থাকত সে। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সোনারপুর থানার পুলিশ তাকে ধরে। তার ভাড়া বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে একাধিক ভুয়ো আধার কার্ড, নামবিহীন আধার কাগজ, fingerprint machine, web camera, scan camera, laptop, printer সহ আধার তৈরির প্রয়োজনীয় নানান সরঞ্জাম। পুলিশের অনুমান, দীর্ঘদিন ধরে এই সরঞ্জাম ব্যবহার করে চলেছিল ভুয়ো পরিচয়পত্র তৈরির কাজ। তদন্তে জানা গেছে, ভিন রাজ্যের এক ব্যক্তির আইডি ব্যবহার করে কাজ চালাত কল্পদেব। বিহার, উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের মানুষের পরিচয়ের তথ্য ব্যবহার করা হতো। এমনকি বাংলাদেশি নাগরিকদেরও আধার কার্ড তৈরি করে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই চক্রে আরও কেউ জড়িত কিনা পুলিশ তা খতিয়ে দেখছে। দু হাজার একুশ সালে কলকাতার রিজেন্ট পার্ক থানা এলাকায় ম্যানহোল পরিষ্কার করতে নেমে চারজনের মৃত্যু ও তিনজনের আহত হওয়ার ঘটনায় ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি চৈতালি চ্যাটার্জি দাসের ডিভিশন বেঞ্চ কলকাতা পুরসভার নিকাশি দপ্তরকে তিন মাসের মধ্যে মৃতদের পরিবারকে মোট তিরিশ লক্ষ টাকা করে দিতে বলেছেন। তবে আগে দশ লক্ষ টাকা দেওয়া হয়ে যাওয়ায় বাকি কুড়ি লক্ষ টাকা এখন দিতে হবে। এছাড়া আহতদের দু মাসের মধ্যে পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। সরকারকেও তিরিশ দিনের মধ্যে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জার অ্যাক্ট দু হাজার তেরো অনুযায়ী নীতি নির্দেশিকা বানানোর নির্দেশ দিয়েছে আদালত। এই নির্দেশ পালন করা হলো কিনা তা জানিয়ে হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে আগামীকাল তেইশে নভেম্বর তৃতীয় বছর পূর্ণ করছেন ডাক্তার সিভি আনন্দ বোস। তার আগে ব্যক্তিগত জীবন থেকে প্রশাসনিক চ্যালেঞ্জ, রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ থেকে ভোট হিংসা, নানান বিষয়ে আকাশবাণীকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে অকপট রাজ্যপাল। সাক্ষাৎকারটি নিয়েছেন সন্দীপন দাশগুপ্ত এবং অভিরূপ ভট্টাচার্য।
পূর্ণাঙ্গ সাক্ষাৎকারটি শোনা যাবে আগামীকাল রাত আটটায় আকাশবাণীর সঞ্চয়িতা এবং একশো দশমিক এক এফ এম গোল্ড প্রচার তরঙ্গে। আকাশবাণী কলকাতার সোশ্যাল মিডিয়ার সবকটি প্ল্যাটফর্মেও শোনা যাবে এই অনুষ্ঠান। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য বিদ্যাসাগর সেতু আগামীকাল আরও এক দফা বন্ধ থাকবে। সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত সেতু দিয়ে সমস্ত ধরনের যান চলাচল বন্ধ রাখা হবে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। সেই সময় সব যানবাহন অন্য পথে ঘুরিয়ে দেওয়া হবে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আজ থেকে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপ ও down Ranaghat Bongaon Sealdah A C E M U local, Ranaghat Bongaon শাখার গোপালনগর ও বনগাঁ বারাসাত শাখার বামুনগাছি স্টেশনে পরীক্ষামূলকভাবে অতিরিক্ত স্টপেজ দেবে। এর ফলে ওই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হবে বলে আশা করা হচ্ছে। ওভারহেড তারে মেরামতি এবং সিগন্যালের রক্ষণাবেক্ষণের কাজের জন্য পূর্ব রেলের হাওড়া ডিভিশনে আগামীকাল ট্রাফিক ব্লক থাকবে। এই কারণে ওই দিন হাওড়া থেকে চারটি, ব্যান্ডেল ও আরামবাগ থেকে দুটি করে এবং বর্ধমান, শেওড়াফুলি ও কাটোয়া থেকে একটি করে লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। কয়লা ও বালি পাচার মামলায় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি গতকাল রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বিধাননগরের সালারকুলিয়া গার্ডেনিয়ায় সুশান্ত গোস্বামী ও নারায়ণ খড়কার ফ্ল্যাটে দীর্ঘক্ষণ তল্লাশি চলে। নারায়ণবাবুর ফ্ল্যাট বন্ধ থাকায় দরজা ভেঙে ফ্ল্যাটে ঢোকেন আধিকারিকরা। নারায়ণবাবুর রানীগঞ্জের ফ্ল্যাটেও তল্লাশি চলে। দু হাজার তেইশ সালে দুর্গাপুরের কয়লা ব্যবসায়ী রাজু ঝা খুনের ঘটনায় এই নারায়ণ খড়কার নাম উঠে এসেছিল। সিটি সেন্টারের ডক্টরস কলোনি সংলগ্ন ব্যবসায়ী রামধানী জয়সওয়ালের বাড়ি ও ব্যবসায়ী লোকেশ সিং এর অফিসেও চলে অভিযান। পাণ্ডবেশ্বরের খোট্টাডিহি গ্রামে ব্যবসায়ী যুধিষ্ঠির ঘোষের বাড়িতেও তল্লাশি চলে। কয়লা কাণ্ডে এর আগে গ্রেপ্তার হয় যুধিষ্ঠির ঘোষ, পরে সে জামিনে ছাড়া পায়। কুলটির ডুবুদিঘি চেকপোস্ট সংলগ্ন এক কয়লা কারবারির অফিসেও চলে তল্লাশি। অন্যদিকে পূর্ব বর্ধমানের গলসির গোহ গ্রামে গোবডাল এলাকায় বালি পাচার কাণ্ডের তদন্তে যান ইডির আধিকারিকরা। কয়লা পাচার কাণ্ডে হাওড়ার সলপে ব্যবসায়ী পারভেজ সিদ্দিকির বাড়ি এবং পুরুলিয়ার দুবরা এলাকায় দুটি কোক কয়লার কারখানাতেও ইডির অভিযান চলে। এই দুটি কারখানার সঙ্গে ঝাড়খণ্ডের দুই কয়লা ব্যবসায়ীর যোগাযোগ রয়েছে বলে জানা গেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আগামী বিধানসভা ভোটের প্রস্তুতি নিয়ে মুখ্য সচিব মনোজ পন্ত আজ নবান্নে জেলা শাসকদের সঙ্গে এক বৈঠক করবেন। এদিকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার সাফল্য মূলত বুথ লেভেল আধিকারিকদের ওপর নির্ভরশীল এবং নির্বাচন কমিশন তাদের ওপর পূর্ণ আস্থা রাখছে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ হল।